আমাদের জীবনের অনেক ক্ষেত্রেই প্রিয় মানুষদের সাথে গল্প আড্ডায় অপ্রিয় সত্য হিসেবে ধরা দেয় মুখের দুর্গন্ধ। তখন কাছে আসার গল্পগুলো রূপ নেয় চরম অস্বস্তিতে। কম বেশি আমাদের সকলের মুখেই দুর্গন্ধ থাকে এবং সকলেই এই বিব্রতিকর পরিস্থিতির সম্মুখীন হয়ে থাকি। কাজেই এই দুর্গন্ধ নামক সামাজিক সমস্যা থেকে মুক্তি পেতে আমাদের অবশ্যই জানতে হবে এই দুর্গন্ধের কারণ এবং প্রতিকার। আজকে আমি এই বিষয়ে কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মুখের দুর্গন্ধ হওয়ার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে প্রথমে যদি আমরা খেয়াল করি, আমাদের মুখগহ্বরের ভেতরে যদি দাঁতে এবং জিহ্বায় কোনো প্রকার রোগ থেকে থাকে, কোনো ক্যারিজ থেকে থাকে, কোনো ফল্টি রেস্টোরেশন থেকে থাকে, তাহলে বিভিন্ন ধরনের দুর্গন্ধ সৃষ্টি হতে পারে। অনেক দিন ধরে দাঁতে যদি খাবার জমে থাকে দুই দাঁতের মাঝখানে, যদি প্রপার ওয়েতে পরিষ্কার করা না হয়, সেটা পচে দুর্গন্ধ সৃষ্টি হতে পারে। দাঁতের পাশাপাশি মুখের জিহ্বা যেটা আছে, সেটা যদি খাবারের লেয়ার পড়ে থাকে, সেটা প্রপার ওয়েতে ব্রাশিংয়ের সময় যদি দাঁতের জিহ্বাও ক্লিন না করা হয়, সেক্ষেত্রে দেখা যায় যে ওখান থেকেও একটা দুর্গন্ধ হতে পারে। এছাড়াও যেই দাঁতের ভেতরে যে রেস্টোরেশনগুলো থাকে, যে ট্রিটমেন্টগুলো থাকে, যেগুলো যদি ইমপ্রপার হয়ে থাকে, সেক্ষেত্রেও দুর্গন্ধ সৃষ্টি হতে পারে। অনেক সময় দেখা যায় যে আক্কেল দাঁত, যেটাকে আমরা বলে থাকি, আমাদের ভাষায় এটাকে থার্ড মোলার বলি, এটা যখন উঠতে থাকে সে সময় এক ধরনের দুর্গন্ধ হতে পারে। এরকম ছোট বড় অনেক সমস্যার জন্য দুর্গন্ধ হতে পারে। আরেকটা মেইন সমস্যা হচ্ছে মুখে আলসার। অনেকের আলসার, টিউমার এই ধরনের সমস্যাও থেকে থাকে। এই সমস্যাগুলো থেকেও মুখের দুর্গন্ধ সৃষ্টি হতে পারে। এটা তো বললাম এতক্ষণ মুখের ইনার সারফেসের কথা। এছাড়াও মুখের দুর্গন্ধ হতে পারে কিছু কিছু ডিজিজের উপসর্গ। যেমন যদি আপনারা খেয়াল করেন, মুখ থেকে যদি পচা মাছের মতো গন্ধ বের হয়, তখন বুঝে নিতে হবে তার কিডনিতে প্রবলেম আছে। যদি পচা মাংসের মতো গন্ধ বের হয়, তাহলে বুঝতে হবে তার টনসিল বা লিভার সিরোসিসের প্রবলেম হতে পারে। এছাড়াও যদি বিষ্ঠার মতো গন্ধ হয়, তাহলে বুঝতে হবে তার মাড়িতে কোনো প্রবলেম আছে, যেটাকে আমরা জিঞ্জিভাইটিস বলি। এছাড়াও অনেক সময় দেখা যায় যে অনেকের মুখ থেকে অ্যামোনিয়ার মতো ঝাঁঝালো এক ধরনের গন্ধ আসে। এটা পেলে আমরা বুঝতে পারি যে সেক্ষেত্রে অবশ্যই টাইপ ওয়ান ডায়াবেটিস মেলাইটাস হওয়ার একটা চান্স থাকে। এছাড়াও যদি কর্পূরের মতো গন্ধ আসে, তাহলে বুঝতে হবে তার ড্রাই মাউথ অথবা জেরোস্টোমিয়া আছে। এই ধরনের গন্ধগুলোই কিছু কিছু ডিজিজকে প্রতিফলিত করে। সুতরাং যদি এই ধরনের গন্ধ আসে, আমাদের অবশ্যই সেটা প্রপার ইভ্যালুয়েশন লাগবে এবং ইভ্যালুয়েশনের মাধ্যমে ডায়াগনোসিস করে সেই ট্রিটমেন্ট ওয়াইজ আমাদের আগাতে হবে। এছাড়াও আরও কিছু কারণ আছে, আমাদের যে ব্যাড হ্যাবিটগুলো আছে আমাদের, সেই ব্যাড হ্যাবিটের কারণে অনেক সময় দুর্গন্ধ হতে পারে। যেমন যারা স্মোকিং করে সেই স্মোকারদের মুখে একটা সবসময় বাজে একটা গন্ধ থাকবে। যারা পান সুপারি খায় তাদের মুখেও এক, এক ধরনের গন্ধ থাকে। আবার অতিরিক্ত মশলাযুক্ত খাবার এবং পেঁয়াজ, রসুন এই ধরনের খাবার যারা বেশি খায় তাদের মুখেও এক ধরনের গন্ধ হয়। চা কফি প্রচুর পরিমাণে খেলেও এক ধরনের গন্ধ হয়। অ্যালকোহল, তামাক, টোবাকো এই ধরনের ব্যাড হ্যাবিটগুলোর কারণেও মুখে দুর্গন্ধ হতে পারে। তো এরকম বিভিন্ন কারণে মুখের দুর্গন্ধ হতে পারে। তো আমাদের অবশ্যই সচেতন থাকতে হবে কিভাবে এই দুর্গন্ধ থেকে আমরা মুক্তি পেতে থাকি। এখন আমি বলবো প্রতিকারগুলো কি কি। প্রথমে আমাদের অবশ্যই ইনস্ট্রাকশন থাকে দুই বেলা ব্রাশ করতে, রাতে ঘুমাতে যাওয়ার আগে এবং সকালে নাস্তা খাওয়ার পরে দুই বেলা ব্রাশ করতে হবে। ব্রাশের আগে অবশ্যই ফ্লসিং করে নিতে হবে, যাতে দুই দাঁতের মাঝখানে জমে থাকা খাবারগুলো ব্রাশের মাধ্যমে বের হওয়া কঠিন হয়ে যায়, সেটা ফ্লসিংয়ের মাধ্যমে ইজিলি বের হয়ে আসে। এছাড়াও আমরা মাঝে মাঝে মাউথওয়াশ ইউজ করতে পারি। আমাদের গাইডলাইন দেওয়া থাকে, সেই গাইডলাইন মোতাবেক মাউথওয়াশ ব্যবহার করতে হবে। এছাড়াও আমাদের কিছু হোম রেমেডি আছে, হোমের ইনস্ট্রাকশনগুলো ফলো করতে হবে। যেমন আপনি মুখে আদা কুচি, লবঙ্গ, আমলকি এই ধরনের খাবার রাখতে পারেন এবং হেলদি ডায়েট যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী ঠিক তেমনি সেগুলো আমাদের দাঁতের জন্যও উপকারী। এই খাবারগুলো বেশি বেশি খেতে হবে। বিভিন্ন ক্যালসিয়াম এবং ভিটামিন ডি যুক্ত খাবার যেমন দুধ, পনির, চিজ, টক দই আছে, এই ধরনের খাবারগুলো দাঁতের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। সামুদ্রিক মাছ, সবুজ শাকসবজি বেশি বেশি খেলে দাঁতের স্বাস্থ্য ভালো থাকবে। এবং আমাদের যে বাজে অভ্যাসগুলো আছে সেগুলো আস্তে আস্তে কমিয়ে ফেলতে হবে। পান সুপারি, স্মোকিং, তামাক জাতীয় খাবার এগুলো আস্তে আস্তে অ্যাভয়েড করে ফেলতে হবে এবং যারা প্রচুর চা পান করেন সেটা আস্তে আস্তে কমিয়ে ফেলতে হবে। এভাবে যদি healthy life লিড করা যায় তাহলেই মুখের দুর্গন্ধ থেকে সমাধান পাওয়া যাবে। এছাড়াও বাজারে বিভিন্ন ধরনের মাউথ ফ্রেশনার পাওয়া যায়, এটা আপনি ইউজ করতে পারেন দুর্গন্ধ সৃষ্টি হলে। এছাড়াও বাজারে জাইলোটিল জাতীয় এক ধরনের চুইংগাম পাওয়া যায়, যেটা অ্যান্টি ক্যারিয়াস এবং মুখের ফ্রেশনেস দেয় এবং মুখের যে মাসেলগুলো আছে সেগুলোতে এক্সারসাইজের জন্য হেল্পফুল। সো আমরা এটা ব্যবহার করতে পারি। এবং সবচেয়ে ভালো হচ্ছে ন্যাচারাল, যেটা আমরা কুসুম গরম পানিতে কুলিকোচা করা, এটা খুবই হেলদি, আমরা এটা করতে পারি। এসব ইনস্ট্রাকশন ফলো করলে আশা করি আপনাদের এই ধরনের মুখের দুর্গন্ধ নামক প্রবলেম থেকে মুক্তি পেতে পারেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।